নমস্কার বন্ধুরা, Riju Adrijaর আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে জৈষ্ঠ্য মাসের তৃতীয় মঙ্গলবার। তো দেখো আমরা সব যারা মিলে একসাথে খাবার খাচ্ছি আর এনজয় করছি। চলো তোমরা আজকের এনজয়টা তোমরা দেখতে থাকো। এই যে হচ্ছে ছোটো যা, তো দেখো চপ পরিবেশন করছে আর বড় যা চিড়ে মাখছে।
চপ ভাজা করেছে, চপ দিচ্ছে। আর এই যে আমাদের
আর এই যে আমাদের পিসিমণি দেখো কি বলছে।
পিসি কিছু বলো।
আজ আমাদের রিয়া, হ্যাঁ, ও নিমন্ত্রণ করেছে সব মেয়েদিকে, হ্যাঁ, আর চপ হয়েছে, সব দিয়ে একটা ঘুগনি হয়েছে, সঞ্জিতা চিড়ে মাখছে, মিষ্টি দু রকম, কলা, আম, লিচু, হ্যাঁ, পকোড়ি আছে, আছে সন্দেশ আছে, হ্যাঁ, ঠান্ডা আছে, দই আছে, কলা আছে, কাঁচা লঙ্কা, আচার তেল, হ্যাঁ, চানাচুর, তারপরে পকোড়ি সব হচ্ছে। এই জয় মঙ্গলবার আমাদের যেমন যুগ যুগ এরকমই চলে। আমরা আরো ভাবছি এই নতুন নতুন ডেকোরেশন করবো, আরো লোক সংখ্যা বাড়াবো। এইবারে আমরা কম দিয়েছি। হ্যাঁ, এই যে আমাদের মীরাদি একটু বয়স হয়ে গেছে, আমাদের থেকে একটু বাইরে চলে গেছে, হ্যাঁ, তাড়াতাড়ি মানে প্লেসগুলো ঢাকা নিচ্ছে। আসছি এক্ষুনি, আসছি, পকোড়ি ভাজছি।
হ্যাঁ, আর তার আগে এই যে আমাদের কাকি শাশুড়িকে দেখে নিন। এটা হচ্ছে আমাদের কাকি শাশুড়ি, কাকিমা। এই যে আমাদের একে সবাই চেনো, আমাদের মুন, আমাদের যা বান্ধবী, এই যে আমাদের ছোট যা, ছোট বান্ধবী যা। আর এই যে রিয়া রানী আমাদেরকে নিমন্ত্রণ করেছে, এই যে দু যায়, এই যে বড় যা চিড়ে মাখছে, এই যে বড় যা চিড়ে কলা সব দিয়ে দই টই দিয়ে মাখছে। আর এই যে ছোট যা আমাদেরকে সবাইকে পরিবেশন করছে। আর ওই যে আমাদের রিয়ার দিদি ভাই, মানে আমাদের সবার দিদি ভাই, বাঁকুড়া থেকে মঙ্গলবার করতে এসেছি, আমাদের সাথে এনজয় করবে বলে। ওটা আমি ছিলাম না। এই যা বান্ধবী মঙ্গলবার করতে এসছে, দেখো সবাই মিলে আমরা খুব এনজয় করছি।
চলে এলো গরম ঝুড়ি ভাজা দিয়ে পকোড়ি করলাম।
আর এই যে এটা হচ্ছে কলাই সিদ্ধ, এটা হচ্ছে আমাদের ফেমাস খাবার।
হ্যাঁ হ্যাঁ, এটা কলাই সিদ্ধ সব দিয়ে
এটা হচ্ছে ফেমাস খাবার।
আমি বললাম, আমি বানিয়ে দেবো। এই নে ধর, এটা একটু মিরাদির জন্য রেখে দিও,
এই আমটা দু রকমের হয়ে গেছে, একটা বাঁকুড়ার আর একটা বগড়ার।
কোনটা? হ্যাঁ, এখানে দু রকমের আম,
এটা বাঁকুড়া,
একটা বাঁকুড়ার আম, এটা একটা গোবরার আম। এই যে দেখো আমরা সব লাইন দিয়ে বসে পড়েছি, এবার মুড়ি আসবে।
তো বন্ধুরা দেখো আমরা এবার খাওয়া শুরু করব। তো এই যে আমাদের ছোলা সেদ্ধ, চপ আছে, এই যে দেখো মুড়ি ঢালা হচ্ছে, মুড়ি সবাই নিচ্ছে তো নিচ্ছেই, মানে আমাদের বাঁকুড়া জেলার লোকরা এতই সবাই মুড়ি খায়, আমাদের নামেই হয়ে গেছে বাঁকুড়া জেলার লোকরা বেশি বেশি মুড়ি খায়। আর এদিকে দেখো ছোট রিয়া মানে ওই ডালডার ডাব্বার মুড়ি ঢালছে তো ঢালছে, মানে আমাদের বাঁকুড়া জেলার লোকেদের ওই ডাব্বার আর কি মুড়ি, মানে ডালডার ডাব্বার মুড়ি 3 থেকে 4 বুটম বাড়িতে বাড়িতে থাকবেই। আর এই দেখো তার সাথে সর্ষের তেল, আম, মিষ্টি, লিচু সব কিছু আছে।
কলা
তো আমরা জমিয়ে খাচ্ছি। আর এদিকে আমাদের ছোটো জায়ের মজা দেখো।
দেখো কত সুন্দর মুড়িটা মাখছে। বাবা রে
বাবা,
প্রথম মঙ্গলবার, দ্বিতীয় মঙ্গলবার বেশ ভালোই পেরিয়েছে। এটা হচ্ছে তৃতীয় মঙ্গলবার, আর চতুর্থ মঙ্গলবারের জন্য এবার আমরা ওয়েট করব। তৃতীয় মঙ্গলবারের খাওয়ার শেষে বলতে হচ্ছে সবাইকে যে মঙ্গলবার হলো। তারপরে রিয়া রানী দেখো আমাদেরকে আলতা পরিয়ে দিচ্ছে। তো এখন প্রায় 4টে বাজে, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো টাটা। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।